আচ্ছা সাইফুল ভাই, এই বয়সে আপনি পার্কে কেন বলেন তো?
আচ্ছা, মানুষ এখানে একটু ভুল করে, কারণ আহ, এমনিতেই ছোট ছেলে মেয়ে বা ইয়াং ছেলে মেয়ে, আহ, তাদের মন সদা প্রফুল্ল থাকে। তারা পার্কে আসলেও তাদের মন এই সময় উৎফুল্ল, না আসলেও উৎফুল্ল। বরং যারা একটু বয়স হয়ে গেছে বা একটু ব্যাকডেটেড হয়ে গেছে, তাদেরই কিন্তু এরকম শ্রান্তি বিনোদন বা সুন্দর সুন্দর জায়গায় পরিদর্শন করা উচিত বা এরকম সুন্দর জায়গায় আসা উচিত। কারণ আহ, তাদের এই সময়ে মনটাকে ভালো রাখা, প্রফুল্ল রাখা, আহ, প্রফুল্ল চিত্তে থাকা, কারণ মন ভালো থাকলেই শরীর ভালো থাকে। এই জন্যই আমি আজকে আহ, পার্কে এসেছি এবং এরকম সুন্দর সুন্দর জায়গায় আমি যাওয়ার চেষ্টা করছি। আপনাদেরও বলবো, যারা একটু বয়স হয়ে গেছে তারা রিল্যাক্সে একটু ঘুরে বেড়াবেন, মাথায় অত প্রেশার না নিয়ে একটু সদা প্রফুল্ল চিত্তে, আনন্দ চিত্তে একটু ঘুরে বেড়ান, দেখবেন শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you so much.